এই যে আবার আপনাদের দেখানোর জন্য আবার দেখাইতেছি কত, আপনাদের ক্যামেরা দেখাতে পারছে নাকি জানি না। এই লোকে আরপিএম মিটার দেখেন সাত হাজার ছয়শোরও উপরে চলে যায়, প্রায় সাতশোর কাছাকাছি চলে যায়, ঠিক আছে। কেমন বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার সাত হাজার পাঁচশো R P M, bearing type, made in China. এই যেখানে লেখা আছে সাত হাজার পাঁচশো আরপিএম, একটা ব্যাটারি ক্লিপ, একটা ব্যাটারি ড্রাইভার। যদি আপনারা মনে করেন আপনাদের কাছে ব্যাটারি আছে সেই ক্ষেত্রে লাগবে এটা, নয়তো বা প্রয়োজন নাই, ঠিক আছে। এটা এখান থেকে যে এইভাবে ইনস্টল করে, এটা আপনি ব্যাটারি লাইন লাগা দিবেন, আর এখান থেকে জাস্ট এটা এইভাবে লাগা দিবেন। যদি আপনার কাছে ব্যাটারি থাকে সেই ক্ষেত্রে আপনার এটা প্রয়োজন আছে, আর যদি আপনার ব্যাটারি না থাকে এরকম একটা ক্যাপ পেয়ে যাবেন। ব্যাটারি যদি না থাকে সেই ক্ষেত্রে আপনার এটা নেওয়ার প্রয়োজন নাই এই ড্রাইভারটা, ঠিক আছে। এটা দেখেন আবার এখান থেকে খুলে এটা বাদ দিয়ে দিলাম, এটার সাথে একটা অ্যাডাপ্টার পেয়ে যাবেন, এটা কিন্তু হেভি অ্যাডাপ্টার। ডাইরেক্ট এটা আপনি কারেন্টে লাগাবেন, এখান থেকে কমাবেন বাড়াবেন, আর এই যে যে জ্যাকটা আছে এটা এখানে দিয়ে দিবেন। কত সুবিধা দেখেন, এটা কিন্তু ডাইরেক্ট কারেন্ট থেকে এখন চালাতে পারবেন, সরাসরি বিদ্যুৎ থেকে চলবে। হ্যাঁ, এটার সাথে একটা নেট দেওয়া আছে সেফটির জন্য, যেন আপনাদের এখান দিয়ে ধুলাবালি ময়লা বা অন্যান্য কোনো কিছু যেন এটার ভিতরে না ঢুকতে পারে সেই জন্য। আর এখানে ফুল ডিটেলস লেখা আছে, তবে এটা যাদের প্রয়োজন তারাই নেবেন, অযথা এটা নেওয়ার প্রয়োজন নাই। যদি চুলা বানাতে চান এটা সবার প্রয়োজন হয় না। চুলার জন্য আমাদের আপনাদের প্রয়োজন হবে ছয় হাজার আরপিএম, যেটা নাকি আপনাদের আপনার আমরা প্রায় দীর্ঘ তিন বছর যাবত এই ছয় হাজার আরপিএম ফ্যানটা বিক্রি করে যাচ্ছি। তবে আমাদের কাছে যদি আপনারা চান পাঁচ হাজার দুইশো আরপিএমও আছে, পাঁচ হাজার পাঁচশো আরপিএমও আছে, এগুলোও প্রয়োজন নেই। চুলা বানানোর জন্য এইটা একটা পারফেক্ট ফ্যান। এই সাত হাজার পাঁচশো প্রয়োজন নাই, পাঁচ হাজার দুইশো প্রয়োজন নাই, পাঁচ হাজার পাঁচশো প্রয়োজন নাই। সবচেয়ে মজার কথা হলো গিয়ে আমরা ব্যতীত আরো অনেক ইম্পোর্টার আছে যারা নাকি এই ধরনের ফ্যান আনে, তবে তারা কিন্তু এত হাই স্পিড ফ্যান আনতে পারে না। হ্যাঁ, তারা এই ছয় হাজারও আনতে পারে না, পাঁচ হাজার পাঁচশো আনতে পারে না, পাঁচ হাজার দুইশো আনতে পারে না। তাদের ফ্যানের মধ্যে লেখা দেখবেন পঁয়ত্রিশশো আরপিএম। এটা কিন্তু আমাদের ব্র্যান্ডিং করা ফ্যান, দেখেন এই ইলেকট্রিক লেখাই আছে, আমাদের নিজস্ব মাল, নিজস্ব প্রোডাক্ট, আমরা স্পেশাল ভাবে বানায় আনি, যার কারণে আরপিএম, এলপি, এমপিআর সবকিছু বেশি বেশি পাবেন এটাই। আচ্ছা, এখন সবচেয়ে মজার ব্যাপার হলো আমাদের নতুন একটা আইটেম আসছে, আপনাদেরকে দেখাই। এই তো সেই নতুন আইটেমটা আপনারা দেখতে পারতেছেন। এটা হলো কি, এই যে এখানে দেখেন লেখা আছে ফাইভ ভোল্ট, ফাইভ ভোল্ট, এটা কিন্তু ইউএসবি টাইপ। হ্যাঁ, সবচেয়ে মজার কথা হলো গিয়ে আপনি এটি আপনার মোবাইলের চার্জার বা পাওয়ার ব্যাংক দিয়ে ব্যবহার করতে পারবেন। এই দেখেন, এটা জাস্ট আপনি যে ধরনের একটা মোবাইলের চার্জার আমি দেখানোর জন্য আপনাকে দেখাই, এই যে এই ধরনের একটা মোবাইলের চার্জারে লাগাবেন, আর ব্যাস, আর কোনো কাজ নাই। এখান থেকে অন করবেন, এখান থেকে অন করবেন, আর এটা টিপ দিলে আপনি হাই, মিডিয়াম, লো, মানে বাতাস কমাতে বাড়াতে পারবেন। আপনারা এটা দিয়ে বারবিকিউ করতে পারবেন বা ক্যারিও করতে পারবেন, আপনি বাসে ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন যদি আপনার কাছে একটা পাওয়ার ব্যাংক থাকে। যদি একটা পাওয়ার ব্যাংক থাকে, জাস্ট আপনি কি করবেন, একটা পাওয়ার ব্যাংকের ভিতরে লাগাবেন, কমাবেন বাড়াবেন, বাসে বসেও আপনি নিজেও বাতাস খেতে পারবেন। এবং আপনি যদি কোনো দূরে দূরে কোনো জায়গায় আপনি বারবিকিউ কোনো অনুষ্ঠান করতে চান, সেক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। এটা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আগে বলে দিই, এটা আরপিএম কিন্তু এগুলোর চাইতে কম। এটা ফাইভ ভোল্ট, যেহেতু আপনি মোবাইলের ব্যাটারি, মোবাইলের চার্জার, পাওয়ার ব্যাংক দিয়ে চালাবেন, সেক্ষেত্রে এটার বাতাসও একটু কম হবে। তো আমাদের নতুন স্টক সব এসে পড়েছে। আপনারা প্রতিবারের মতো আমরা যখন এই ছয় হাজার আরপিএম ফ্যান তো প্রায় তিন বছর যাবত বিক্রি করে আসতেছি, এটার পাশাপাশি আমরা এই ধরনের প্রোডাক্টও আনছি। যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে নেবেন। আর একটা কথা হলো গিয়ে, আমাদের দামের ব্যাপারে যদি আপনারা কম্পেয়ার করেন, মার্কেটের পঁয়ত্রিশশো আরপিএম যে ফ্যানটা আছে সেটার সাথে দয়া করে কেউ কম্পেয়ার করেন না। আপনাদেরকে আন্তরিকভাবে রিকোয়েস্ট করতেছি, মার্কেটের পঁয়ত্রিশশো আরপিএম ফ্যানের সাথে আমাদের ফ্যানের কেউ কম্পেয়ার করবেন না। আমাদের ফ্যান আপনি যদি চান দোকানে এসে এই ধরনের একটা মিটার দিয়ে, আরপিএম মিটার, এটা দিয়ে আপনি মেপে নিয়ে যেতে পারবেন কোনটা কত, আমরা সবকিছু লিখে রাখি। ছয় হাজার আরপিএম এর ফ্যান আমরা লিখে রাখি এবং সাত হাজার পাঁচশো যে আরপিএম এটাও লিখে রাখি। সবগুলো আমাদের ফ্যানের গায়ে লেখা আছে। আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্টও আমাদের থেকে ক্রয় করতে পারবেন। এগুলো আমরা বিক্রি করি মাত্র বাইশশো টাকা করে। এগুলো কম দামেরও আছে আমাদের কাছে। আর ফ্যান তো সবই আছে, এগুলো ছাড়া কিন্তু আমাদের কাছে কুলিং ফ্যানও আছে। আর এগুলো ক্রয় করার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসেন আমাদের দোকানে। আমাদের দোকান ঢাকা নবাবপুর। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।